স্বামীকে বাঁচাতে গিয়ে নিজের কিডনি দিয়ে দিলেন স্ত্রী, আর সেই স্বামী জড়িয়ে পড়েন পরকীয়া প্রেমে। মারধর করে বাড়ি থেকে বের করে দেন ওই স্ত্রীকে। এখন ওই স্বামী আর থাকেন না তার সাথে, থাকেন তার প্রেমিকার সঙ্গেই। এই গল্প ভালোবাসা, আত্মত্যাগ আর চরম প্রতারণার। নেত্রকোনা থেকে সাভারের কলমা ৩৫ বছর উম্মে শাহেদিনা টুনির জীবন এখন বিষাদের এক অধ্যায়। ২০০৬ সালে মালয়েশিয়ার প্রবাসী মোহাম্মদ তারেকের সঙ্গে টুনির বিয়ে হয়। পরের বছরে আসে একমাত্র সন্তান আজমাইন দিব্য। তবে সংসারের অন্ধকার নেমে আসে ২০০৮ সালে। তারেকের দুটোই কিডনি বিকল হয়ে যেতে থাকে। ডাক্তার জানিয়ে দেন নিয়মিত ডায়ালাইসিস ছাড়া কোনো উপায় নেই। টুনি এগিয়ে এলেন একা। পারিবারিক গয়না, মায়ের পেনশন, নিজের আয়ের টাকা সব খরচ করেন, স্বামীর চিকিৎসা চালিয়ে যান। ২০১৯ সালে দিল্লির অ্যাপোলো হাসপাতালে নিজের কিডনি দেন স্বামীকে। সবাই ভেবেছিল এই বুঝি জীবনটা বদলে যাবে, কিন্তু কিডনি পাওয়ার পরই তারেকের চরিত্র বদলে যায়। ঢাকায় ফিরে সে পরকীয়া ও অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েন। টুনিকে মারধর শুরু করেন। টাকা দাবি করে একসময় বাড়ি থেকেও বের করে দেয়। নতুন প্রেমিকা তাহমিনা মেরিনের সঙ্গে শুরু করেন নতুন সংসার। ২০২৪ সালে ২ ফেব্রুয়ারি সাভার থানায় অভিযোগ করেন টুনি। তারেক প্রথমবার মুচলেকা দিয়ে অভিযোগ তুলে নেয়, কিন্তু নির্যাতনের মাত্রা বাড়তেই ২২ এপ্রিল ঢাকার আদালতে নারী নির্যাতন ও যৌতুকের মামলা করেন টুনি। তারেক গ্রেপ্তার হলেও ৪ জুন জামিনে বের হয়ে আত্মগোপনে চলে যান। এখন টুনিকে বাড়ি নিজের নামে লিখিয়ে দিতে এবং ডিভোর্স দিতে চাপ দিচ্ছেন। টুনি বলছেন, আজ আমি অসুস্থ, দুর্বল, তবুও বিচার চাই, কেউ যেন এমন না ঠকায়। প্রতিবেশীরা জানান, বিয়ের পর থেকে টুনি নিজে আয় করে স্বামীর চিকিৎসা চালিয়েছেন। কিডনি দিয়ে প্রাণ বাঁচানোর পরও সেই নারী এখন গৃহহীন। টুনির মা বলেন, আমার পেনশনের টাকা, বাড়ি বিক্রির টাকা সব দিয়েছি জামাইয়ের পেছনে। এখন সেই জামাই মেয়েকে মারে, বাড়ি থেকে বের করে দিয়েছে। টুনির আইনজীবী অ্যাডভোকেট নিহার ফারুক বলেন, তারেক শুধু নারী নির্যাতন করেননি, মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযোগ আইনে লঙ্ঘনও করেছেন। প্রতারণার মাধ্যমে স্ত্রীর কিডনি নিয়ে তাকে নির্যাতন করেছেন। আমরা চার্জশিট পেলেই তার জামিন বাতিলের আবেদন করব। এ অন্যায়ের শাস্তি হবেই। এই গল্প শুধু টুনির নয়, প্রতিটি বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে এক প্রতিবাদ। আপনি কি মনে করেন, তারেকের উপযুক্ত শাস্তি হওয়া উচিত কিনা? কমেন্টে জানান আর শেয়ার করুন।